বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আরেকটি বড় নির্দেশ, ইতিমধ্যে সবাই টাকা পাওয়ার শুরু করেছেন। জুন মাসে বলেছিল দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, পৌরসভা এবং যে গ্রামীণ এলাকায় প্রত্যেকের টাকা দেওয়া হবে। পুরো মাত্রায় বর্ষা নামার আগে বাংলার বাড়ি প্রকল্পে বাকি তিন লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। অর্থাৎ অনেকেই লিন্টন পর্যন্ত বাড়ি করতে না পারলে তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন না। তার জন্য প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু এখনো পর্যন্ত লিন্টন পর্যন্ত ছাদ ঢালাই করতে পারেননি। কেননা লিন্টন পর্যন্ত ছাদ ঢালাই না করতে পারলে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না এবং সেখানে ফটো তুলে আপনাকে জমা দিয়ে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনাকে কিন্তু পাবেন। এটা নিয়ে কিন্তু একটা নির্দেশ দেওয়া হয়েছে যে যদি কারো দেরি হয়ে থাকে তবুও তারা কিন্তু একটা সময় পাচ্ছেন, ঠিক আছে। তো যদি অনেকে মনে করেন যে না হলেও কোনো সমস্যা নেই, এবং অনেক কয়েক হাজার আছে যারা এখনো পর্যন্ত সরঞ্জামের কারণে বাড়ি করতে পারেনি, এদের জন্য একটা সাবসিডি সরকার কিন্তু দিয়েছে। কিন্তু যারা বাড়ি করতে করতে বাদ দিয়েছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এই কমপ্লিট কাজটা কিন্তু করে নেবেন। পর্যন্ত যে পুরো মাত্রায় বর্ষা নামার আগে বাংলার বাড়ি প্রকল্পে তিন লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। সূত্রের খবর, এখনো পর্যন্ত নয় লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন, অর্থাৎ জুন মাসের টাকাটা কিন্তু বন্ধুরা পেয়ে গেছেন। মে মাস থেকে শুরু করা হয়েছিল টাকা পাঠানো। বাকিদের যাতে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করা যায় সে কারণে প্রতিটি জেলা প্রশাসনকে যারা এখনো পর্যন্ত টাকা পাননি নির্দেশ পাঠিয়েছে রাজ্য। এই মর্মে বুধবার প্রতিটি জেলায় প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা কর্তারা সরি একুশে মে উত্তরবঙ্গে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে মে একুশে মে থেকে কিন্তু টাকা পাঠানো বন্ধ শুরু হয়েছে। এখনো পর্যন্ত সে প্রসেসটা কিন্তু বন্ধ চলছে। প্রত্যেককে টাকা পেয়েছে তা কিন্তু নয়, তবে টাকা দেওয়া হচ্ছে। কেননা প্রতিটা ডিস্ট্রিক্টে বলা রয়েছে যাদের লিন্টন পর্যন্ত হয়নি তারা কিন্তু অবিলম্বে লিন্টন পর্যন্ত করে তবে কিন্তু ফটো তুলে দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন। ততক্ষণ পর্যন্ত টাকাটা কিন্তু অবশ্যই ট্রেজারিতে টাকা থাকবে, ঠিক আছে। মানে টাকাটা হোল্ড করে রাখা হবে যতক্ষণ না পর্যন্ত আপনি লিন্টন করে ফটো তুলে দেখাচ্ছেন পঞ্চায়েতকে, তারপরে কিন্তু টাকাটা আপনাকে রিলিজ করা হবে। এবং বাংলা বাড়ি দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেন পর্যন্ত বাড়ি নির্মাণের কাজ শেষ হলে তবে মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। জানা গিয়েছে বারো লক্ষের মধ্যে এখনো পর্যন্ত প্রায় দশ লক্ষ উপভোক্তাকে বাড়ি লিন্টন সম্পূর্ণ হয়েছে। তাদের মধ্যে নয় লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে দ্বিতীয় কিস্তির টাকা, এবং ষাট হাজার টাকা যেটা বাকি ঢুকে গেছে। বাকি এক লক্ষের অ্যাকাউন্টে এখনো এখন টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে। তবে যারা এখনো লিন্টেন পর্যন্ত বাড়ি তুলতে পারেননি তাদের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। তাই বন্ধুরা ভিডিও শুরুতে বলেছি যে তাদেরকে কাজটা করতে হবে। বকেয়া কাজে গতি আনতে জেলা প্রশাসনের আধিকারিকদের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করতে বলা হয়েছে। যেহেতু বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা জেলায় জেলায় চলে গিয়েছে, সেক্ষেত্রে লিন্টেন পর্যন্ত কাজ শেষ হলেই সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠিয়ে দেবে জেলা প্রশাসন। নাহলে কিন্তু টাকা বন্ধুরা আপনার হোল্ড থাকছেই, ঠিক আছে? এমনটা না যে না হয় যে আপনার কাজ হচ্ছে না, আপনার টাকাটা ঘুরে চলে যাচ্ছে। দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এমন উপভোক্তাদের সংখ্যা সব থেকে কম নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর জেলায়। মানে এখানে খুব কম রয়েছে, প্রায় বেশিরভাগটা নাইনটি পার্সেন্ট টাকা তারা পেয়ে গেছে। তবে মালদহ, মুর্শিদাবাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই সংখ্যা অনেকটাই বেশি বলে সূত্রে খবর রয়েছে। মানে অনেকেই এই টাকাটা কিন্তু পাননি প্রায়। প্রশাসনিক মহলের মতে দ্রুত কাজ শেষ করতে হলে নজরদারি আরও বাড়ানোর প্রয়োজন। এই প্রকল্প রূপায়ণের জন্য নবান্নের তরফে অ্যাডমিনিস্ট্রেশন ফান্ড খাতে প্রকল্প ব্যয়ের শূন্য দশমিক ষোলো শতাংশ অর্থ বরাদ্দ করা হয়েছে। কাজের অগ্রগতি দেখতে আধিকারিকদের বাড়ি বাড়ি যাওয়ার খরচ ওই তহবিল থেকে দেওয়া হচ্ছে। আগামী দিনে এই খাতে বরাদ্দ বাড়ানো হয় কিনা সেদিকেও নজর দিয়েছে দেওয়া হচ্ছে প্রশাসনিক মহল থেকে। মানে এই যে আধিকারিকরা বাড়ি বাড়ি গিয়ে দেখবেন, তার একটা খরচ, সেটা কিন্তু সরকার কিন্তু বহন করছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা এই কাজটা কমপ্লিট করবেন এবং পঞ্চায়েতকে জানাবেন। Thank you so much.